তো আজকে শনিবার, একদম দুপুরবেলা অদ্রিকাকে নিয়ে এসেছি park এ। ও আমাকে সারাদিনই বলে বাবা চলো বাইরে যাই, বাইরে যাই, আমার সারাদিন ভালো লাগে না বাসায়। তো অদ্রিকা তোমাকে নিয়ে কোথায় চলে এসেছি? এদিকে আসো তো, আমার কাছে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, আসো আসো আসো। এটা বলো তো, এই যে এদিকে বলো, তোমরা কি park এ আসতে চাও বলো?
ওইটা তো।
তোমরা কি park এ আসতে চাও?
হ্যাঁ।
তুমি park এ এসে তোমার কি ভালো লাগছে?
হ্যাঁ।
দর্শক আমাদের কিন্তু ভালো লাগছে, তোমরাও তোমাদের বাচ্চা কাচ্চা ছোট্ট কুট্টু বেবিদের নিয়ে park এ চলে আসো ঘুরতে, তাই না? হ্যাঁ। আমার সামনে যাকে দেখছেন তার একটা বিশাল বড় চ্যানেল ছিল, ওই যে দেখতেই পাচ্ছেন যে শুটিং চলছে এখানে। আমরাও মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুটিং দেখছি, অদ্রিকাও শুটিং দেখছে। একদম দুপুরবেলা শুটিং এর পারফেক্ট টাইম। আমাদের সাথে আছে ওলে মিস, এই যে বেবি ওলে, ওলে বেবি। তো দুপুরবেলা park এ আসলে কেউ নাই, ছেলেপেলেরা শুধু খেলা করছে। অদ্রিকা এসেছে কেন আমি নিজেও জানি না। ওর এখানে আসতে খুব ভালো লাগে। আসলে বর্তমান সময়ে আর কি বাচ্চাদের সময় দেওয়াটা অনেক কঠিন, চাকরি বাকরি রেখে। তারপর আমি ওকে অনেকটা সময় দিই। অদ্রিকা আমাকে অনেক বেশি ভালোবাসে, তাই না অদ্রিকা? হ্যাঁ হ্যাঁ, ওদিকে যাবে। তারপরে অদ্রিকা অনেক ধরনের গাছ চেনে, ফল চেনে। তারপর বাংলাদেশের রাজধানী কি জানো?
bagerhat.
আহ বাংলাদেশের রাজধানী
bagerhat.
বাগেরহাটে তো তুমি থাকো, বাংলাদেশের রাজধানী কোথায়?
ঢাকা।
আমার দিকে তাকাই বলো।
ঢাকা।
ইয়েস, দেখেছেন আপনারা, ও কিন্তু অনেক কিছু পারে, তাই না বাবা? তো অন্যদিনের মতো আমরা park এ এসেছি, আর এই park টা অনেক বেশি ভালো লাগে। আমরা সবসময় এই park এই আসি। বিকালবেলা এখানে প্রচুর লোকজন হয়, একদম সবুজ park আর পাশেই নদী, সব মিলিয়ে জায়গাটা অনেক সুন্দর। আর এখানে আসলে অদ্রিকা অনেক কিছু দেখতে পাই, গাছপালার সাথে পরিচিত হতে পারে, তাই না বাবা? আরো অনেক লোকজন দেখতে পারো। এই যে তোমার বন্ধুদের বলো তোমাদের park এ আসবে কিনা, জিজ্ঞেস করো, আসবে তোমরা park এ বাগেরহাটে? হ্যাঁ, তাহলে অদ্রিকা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে বেড়াবে, তোমাদের বন্ধুদের ঘুরিয়ে নিয়ে বেড়াবে, সাথে করে ঘুরিয়ে নিয়ে বেড়াবে বলো?
না।
ইয়েস। আমরা দেখতেই পাচ্ছি ফেনী, নোয়াখালী এবং কুমিল্লার দিকে প্রচুর পরিমাণে যে বন্যার পানি সেটা প্রবাহিত হচ্ছে, আর এর কারণে ওখানের মানুষজন অনেক কষ্ট আছে। আর আমাদের এইদিকেও পানি অনেকটাই উঠেছিল, কিন্তু ততটা বিপজ্জনক না। তবে আপনারা অবশ্যই আপনারা যতটুকু সাহায্য করতে পারেন, সামান্য টাকা পয়সা অবশ্যই এই ত্রাণ কমিটি যারা বিভিন্নভাবে দিচ্ছে তাদেরকে সাহায্য সহযোগিতার মাধ্যমে হাত বাড়িয়ে দিতে পারেন, তাতে করে তারা একবেলা খেতে পারবে। কারণ আসলে বিভিন্ন ভিডিও বা অনেকের সাথে কথা বলে যেটা দেখলাম, ওখানের মানুষজন আসলেই ভালো নাই, অনেক কষ্টে আছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা তাদেরকে একটু হলেও সাহায্য করবেন। শিখছে ওয়ান টু থ্রি বললে অদ্রিকা দৌড়াই চলে আসবে। ওয়ান টু থ্রি মুভ, জোরে অদ্রিকা দৌড় দিয়েছে একটা। ও মাই গড, এবং সে ফার্স্ট হবে কারণ এখানে আর কেউ নাই। ব্যাক, চলে আসো। এবং অদ্রিকা চলে আসছে। ওয়াও, দৌড়াতে চাও? চাও নাকি? হ্যাঁ, তাহলে এইদিকে তুমি আর একবার ready steady steady go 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 go. Yes yes yes. যেহেতু কেউ নাই সেহেতু ফার্স্ট হবে কে? তুমি ফার্স্ট হবা। ও মাই গড, ঝড় চলে এসেছে, ঝড় চলে এসেছে, ঝড় চলে এসেছে, ঝড়। ও মাই গড, ঝড় বৃষ্টি চলে এসেছে কিছুক্ষণের ভিতরেই। ওরে বাবা, ঝড় ঝড় ঝড়, আমরা এখন কি করে বাঁচবো? আমাদের এখানে তো বৃষ্টি শুরু হয়ে যাবে বাবা। দেখ দেখ। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটা বাচ্চাকে যখন বাইরে নিয়ে আসা হয় সে কতটা উচ্ছল এবং প্রাণবন্ত থাকে। তো আপনারা সময় পেলে আপনাদের ছোট বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাবেন, তাহলে তারও মন ভালো থাকবে, সবারই মন ভালো থাকবে। এখন বৃষ্টি আসলে আমরা বৃষ্টিতে ভিজবো, কোনো তো এখন আমরা বাসার দিকে ব্যাক করব, কারণ এখন কি আসছে? বৃষ্টি আসছে না বাবা? বৃষ্টি আসছে। আমরা ওই যে দেখছি, দেখো আকাশে কত মেঘ, এখনই বৃষ্টি চলে আসবে। হ্যাঁ, তো এই মুহূর্তে আমাদের এখানে থাকলে কি হবে, তুমি ভিজে যাবে। তাই আমরা আজকে আবার চলে যাচ্ছি। আপনারা যতটুকু পারেন যারা বন্যা দুর্গত তাদেরকে হেল্প করুন।
বাবা বাবা ললিপপ।
আর হ্যাঁ, অদ্রিকাকে ললিপপ কেনার জন্য টাকা আমি দিব, বাট বন্যার্ত যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে একটু সাহায্য করবেন। আমরা অলরেডি কিছু সাহায্য করে ফেলেছি, আরও করতে চাই। তো আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের নতুন নতুন ভিডিও। বাই বাই বলে দাও, bye bye.
Bye bye, tata, কোথায় মুছে দি।